আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটু ছোট ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখাবো। ছোট ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে, অনেক কাস্টমার, অনেক ভিউয়ার্স আছে যারা তেরো পয়েন্ট তিন ইঞ্চি দিয়ে ল্যাপটপ চান এবং এই ল্যাপটপগুলিকে ক্যারি করে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। সো এই তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে কি কি ল্যাপটপ আমাদের স্টকে আছে, তার ভিতর থেকেই বেশ কিছু পপুলার মডেলের ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটা একদম একটু এক্সপেন্সিভ ক্যাটাগরির বা এক্সপেন্সিভ প্রাইসের। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মেবি এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু কম বেশি হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমি মডেল কনফিগারেশন বলে দিচ্ছি। H P Pavilion Aero thirteen, Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven তেরো জেনারেশন ইকুইভ্যালেন্ট, ষোলো জিবি র্যাম, এলপিডিডিআর ফাইভ চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডির সাথে এইট জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ninety eight percent coverage, full size backlit keyboard, Bang and ওলুফসেনের sound system, fingerprint sensor, clickless trackpad. এটা একটা রোজ গোল্ড কালার। আর এই ল্যাপটপটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটা একদমই লাইট ওয়েট, ওয়ার্ল্ড ওয়াইডের লাইট ওয়েটের জন্যই হচ্ছে খ্যাতি। আর তার পাশাপাশি হচ্ছে ল্যাপটপটা একদম পাওয়ারফুল একটা প্রসেসর, যেটা Ryzen seven seven thousand series processor, আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর। ল্যাপটপটাতে স্ক্রিনটা হচ্ছে thirteen point three inch narrow বেজেলের two point five K matte টেকনোলজির ডিসপ্লে, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা hundred percent brand new, open box, not a single use, four finger logo দেওয়া আছে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন সহ চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে অসম্ভব লাইট ওয়েটে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred. Seal pack অবস্থায় কিন্তু প্রাইস এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো, মোটামুটি ফর্টি বা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে ইউজ ল্যাপটপ। তো মিনিমাম বাজেটের ভিতরে কেউ যদি অ্যাপেলের স্বাদ নিতে চান, তাহলে আমার এটা দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand fifteen, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটাতে পাবেন আপনারা thirteen point three inch display, যেটা গ্লোসি টাইপের। আর এটার কিবোর্ডটা হচ্ছে eighty percent coverage backlit keyboard, clickless trackpad. Specially Apple প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশনের উপরে। যদি কোনো বড় ধরনের দাগ, স্ক্র্যাচ থাকে, ব্যাটারি ব্যাকআপ ডাউন থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আমাদের কাছে এই ধরনের ডিসকোয়ালিটি ল্যাপটপ আপনারা পাবেন না, যার জন্য হয়তোবা অন্য দোকানের সাথে প্রাইসে অ্যাডজাস্ট নাও হতে পারে। তো এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেও কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অন্য সবার থেকে একটু ডিফারেন্ট। যেখানে অন্য সবাই বা অন্য দোকানদার আপনাদেরকে একটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে দিচ্ছি আমরা ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যেখানে অন্য সবাই আপনাদেরকে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে আমরা পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। সো প্রোডাক্টের quality, price, warranty facilities different হতেই পারে। কোয়ালিটি অনুযায়ী আসলে সবকিছু ডিপেন্ড করে ল্যাপটপের কোয়ালিটির উপরে। দেখে শুনে I think আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ ওয়ান। অনেক ইউজার আছেন যারা আসলে ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিশেষ করে স্টুডেন্ট, তাদের হচ্ছে ল্যাপটপটা একদম স্লিম প্রয়োজন পড়ে, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ ভালো, যাতে ক্যারি করতে সুবিধা হয়, লং টাইম ইউজ করতে পারে এবং ল্যাপটপটা তার সাথে একটু শো আপ টাইপের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ওয়ান। প্রসেসরটা powerful, Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, backlit keyboard, clickless trackpad. যারা মোটামুটি অটোক্যাড বা থ্রি ডি স্টুডিও ম্যাক্স অথবা সিভিল ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, অটোক্যাড অথবা এই জাতীয় সফটওয়্যার ইউজ করার জন্য প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ চাচ্ছেন, বিশেষ করে স্টুডেন্টরা, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আরেকটু যারা অ্যাডভান্টেজ লেভেলে চাচ্ছেন, বিশেষ করে যারা আপুরা আছে, তাদের ছোট্ট ব্যাগে করে এই ছোট্ট ল্যাপটপটা ঢুকিয়ে ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। স্পেশালি যারা ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটার মডেলটা হচ্ছে Surface Pro five, Core i seven seven generation processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তার সাথে আপনারা এই ম্যাগনেটিক কিবোর্ডটা পেয়ে যাবেন, যেটা এই ট্যাবের সাথে অ্যাটাচ বা ডিটাচ করে এটাকে ল্যাপটপ অথবা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের display, backlit keyboard, clickless trackpad, face I D camera, privacy web camera, back facing camera, সব ধরনের টেকনোলজি অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven seven generation, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন, মানে লুকিং লাইক অফ ওয়াও একটা কন্ডিশন। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট এর কন্ডিশনটা এত ফ্রেশ, আসলে আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম কন্ডিশনে কালেক্ট করার আমরা চেষ্টা করি প্রাণপণ আর কি।
এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা সার্চ করে এর বিভিন্ন রকম প্রাইস থাকে, কনফিগারেশন থাকে, আপনারা জানতে পারেন। Seven three double zero. আমি প্রত্যেকটা ল্যাপটপের মডেলটা এজন্য দেখিয়ে দিই, কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি, তো অন্য বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু কম থাকে, যাতে আপনারা মডেলটা সার্চ করে অ্যাকচুয়ালি কোন জায়গায় কিরকম প্রাইস সেটা জেনে নিতে পারেন এবং আমার কাছ থেকে কেনা যায় কি যায় না সেটার ব্যাপারে ডিসিশন নিতে পারেন। যার জন্য মডেল কনফিগারেশন আমি প্রোডাক্টের ভালোভাবে ফোকাস করি এবং তার পাশাপাশি চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আমি একটু আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে সেভেন প্লাস লেখা আছে, মানে এই ল্যাপটপটা আমরা এক ব্যাটারি ব্যাকআপ দিয়ে টেস্ট করেছি, সাত ঘন্টার পাশে প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এটাই হচ্ছে আমাদের কন্ডিশন বা কোয়ালিটি। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপের বডিটা হচ্ছে কিবোর্ড পার্ট, যেটা কার্বন ফাইবার দিয়ে build, backlit keyboard, dual click trackpad এবং সবচেয়ে স্পেশালি হচ্ছে ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree. Battery backup তো ডেফিনেটলি আমরা সাত ঘন্টা লিখেছি, সেখানে পাঁচ ঘন্টা তো মিনিমাম পাওয়া যাবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর একটা variant nine three six zero, minimum প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ডেলের সর্বোচ্চ যেটা বাজেটে থাকে বা সর্বোচ্চ প্রিমিয়াম যেটা থাকে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে সবচেয়ে premium laptop হচ্ছে ডেলের এক্সপিএস, তারপরে হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। তো আমার হাতেরটা হচ্ছে X P S thirteen nine three six zero, core i five seven gen, eight দুইশো ছাপ্পান্ন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপেরও কিবোর্ড পার্ট কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং ল্যাপটপের বডিটা মেটাল দিয়ে বিল্ড করা। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, চতুর্পাশে ন্যারো বেজেল। ল্যাপটপটা দেখতে একদম ছোটখাটো, ক্যারি করার জন্য উপযুক্ত। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে কোনো রকমের দাগ স্ক্র্যাচ নাই। আর পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে আমরা দুইটা এলিট বুকের বর্তমান বাজারে মোটামুটি পপুলার সিরিজের দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটা ল্যাপটপই হচ্ছে thirteen point three inch display দিয়ে। যেহেতু আমাদের আজকে সব ল্যাপটপগুলো হচ্ছে thirteen point three inch display, এটা হচ্ছে আপনাদের কমেন্টের রিকোয়েস্টের জন্য ভিডিওটা করা। আমার হাতের মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো তিরিশ জি সিক্স, কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি লুকিং দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি কিরকম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে না সত্যি IT valley শপের ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন। দেখিয়ে দিচ্ছি। এবং original Windows ten eleven life time license copy, কোথাও কোনো রকমের দাগ স্ক্র্যাচ নাই। লাস্ট মোমেন্টে হচ্ছে seven three five G six, যেটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে।
কনফিগারেশন হচ্ছে Ryzen five Pro three five zero zero U processor, যেটাকে আমরা থ্রি থাউজেন্ড সিরিজ বলি। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডির পাশাপাশি পাচ্ছেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স এবং ফোর জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছোট ডিসপ্লের ভিতরে মিনিমাম প্রাইজে ল্যাপটপ চান, এছাড়া কোনো বিকল্প নাই। তেরো পয়েন্ট তিন ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, carry করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনে কাজ করার জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, fully metal build. লুকিংটা দেখিয়ে দিচ্ছে, প্রাইসটা পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো। যেহেতু লুকিং দেখিয়েছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড না দেখালেই নয়, কারণ আমরা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন পছন্দ করি এবং neat and clean product sell করি, যার জন্য প্রাইস কম বেশি হয়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর জন্য যারা রিকমেন্ড বা রিকোয়েস্ট করেছিলেন যে ভাই thirteen point three inch display দিয়ে একটা ভিডিও চাই, তাদের জন্য ভিডিওটা আমরা করলাম। ওভারঅল যারা যারা ভিডিওটি দেখছেন এবং যাদের রিকোয়েস্ট ছিল তারা কিন্তু ডেফিনেটলি ভিডিওতে লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।